আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে, বিকেলের নাস্তায় পুঁই শাকের পাকোড়া, মুচমুচে দারুণ ক্রিস্পি এরকম একটি নাস্তা মাত্র 10 মিনিটের মধ্যেই রেডি করে ফেলতে পারবেন। যাদের বাচ্চারা শাক খেতে পছন্দ করে না তাদের কিন্তু এভাবে পাকোড়া করে বিকেলের নাস্তায় খাওয়াতে পারেন, হেলদি করে একটি নাস্তা হয়ে যায়। এই পুঁই শাকের পাকোড়াটা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। এটা বাহিরে যেমন ক্রিস্পি, ভিতরে ততটাই নরম, খেতেও ততটাই সুস্বাদু। তো বাসায় পুঁইশাক হলে অল্প কিছু উপকরণ দিয়েই হাতে থাকা এই পাকোড়াটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমি পুঁইশাকের পাকোড়া তৈরি করার জন্য এখানে কিছু পুঁইশাক নিয়েছি আমি আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। তো এটা আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে, এবং এখানে 1 কাপ পরিমাণ ময়দা আমি দিয়ে দিচ্ছি, 1 কাপ, এবং আর একটু অ্যাড করে দিচ্ছি আর কি 1.5 কাপ পরিমাণ।
এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা বুঝে শুনে দেবেন, তবে পাকোড়াতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে। যেহেতু আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব আর হচ্ছে পুঁই শাক আর ময়দার পরিমাণটা একটু বেশি নিয়েছি, সেক্ষেত্রে আমি 1 চামচ পরিমাণের মতোই আর কি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করেছি। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4টার মতো কাঁচামরিচের কুচি। কাঁচামরিচের কুচিটা পাকোড়াতে দিলে খুব বেশি ভালো হয়, টেস্ট হয়। আর দিয়ে দিব এখানে 2-3টার মতো পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতে মেখে নেব। এই তো মিশ্রণটা আমি খুবই অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নেব। একবার বেশি পানি দিতে যাবে না, তাহলে ঢিলে হয়ে যাবে। অল্প অল্প পানি অ্যাড করে পুঁই শাকের পাকোড়ার মিশ্রণটা তৈরি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে।
শাকগুলা যেন মলিন হয়ে যায় একদম। এই তো এ পর্যায়ে দেখেন এগুলো আমার মাখানো হয়ে এসেছে। এবার চলে যাব এগুলো ভাজি করতে, ফ্রাই করতে। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি পর্যাপ্ত তেল দিয়ে। এখন একটা একটা করে পাকোড়া আমি এখানে খুব সুন্দর করে পাকোড়া শেপ করে দিয়ে দিব। আপনারা ছোট বড় যে যেমন পছন্দ করেন সেরকম শেপ দিয়ে দিয়ে দেবেন। একটা একটা করে যে কয়টা পাকোড়া আমার প্যানে হবে আর কি, সব কয়টা দিয়ে দিলাম। এখন এক পাশটা যখন হয়ে আসবে তখন আমি অপর পাশটা উল্টিয়ে দিব। তো দেখেন এক পাশটা একটু যখন হয়ে এসেছে তখন আমি এগুলো উল্টিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলা ব্রাউন কালার করে ভেজে নেব, তাতে করে এই পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে, মুচমুচা হবে। আর যখন পাকোড়ার কালারটা এরকম ব্রাউন চলে আসবে তখন বুঝতে পারবো যে আমরা পাকোড়াটা ভেতর থেকে সহ একবারে মুচমুচে হয়ে এসেছে। তখন আমরা এই পাকোড়াগুলো উঠিয়ে নেব। তো দেখেন ভিউয়ার্স, সাইজে পাকোড়াগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে পাকোড়াগুলো উঠিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো পাকোড়াগুলো আমার ওঠানো হয়ে গিয়েছে এবং আমি সেমভাবে সবগুলো পাকোড়াই ভেজে উঠিয়ে নিয়েছি।
তো ভিউয়ার্স, দেখতেই পারছেন পাকোড়াটা উপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভেতরে ততটাই নরম হয়েছে। এটা দেখতেও যেমন লোভনীয়, খেতে ততটাই মজাদার হয়েছে। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।